Birchattola TV.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে তৃণমূলে সুসংগঠিত করা এবং কেন্দ্র ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে রামগতি উপজেলার ৩নং চর পোড়াগাছা ইউনিয়নের ১নং ওয়ার্ডে শুরু হয়েছে ধারাবাহিক উঠান বৈঠক কর্মসূচি। সকাল ৯টায় ইউনিয়নের হারুন বাজারে এই বৈঠক অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর ৪ রামগতি কমলনগর আসনের সাবেক সংসদ সদস্য ও বিএনপির কেন্দ্রীয় নেতা ABM Ashrafuddin Nizan. বৈঠকে ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ও মহিলা দলের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। বিশেষভাবে সকাল ৯টায় অনুষ্ঠিত হয় মহিলা দলের একটি সভা, যেখানে স্থানীয় নারী নেত্রী ও কর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। প্রধান অতিথির বক্তব্যে আশরাফুদ্দিন নিজান বলেন, ফ্যাসিবাদের সমূলে উৎখাত করে গণতন্ত্র পুনর্প্রতিষ্ঠা করতে হলে তৃণমূল পর্যায়ে দলকে আরও শক্তিশালী করতে হবে। আমাদের নেত্রী খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে একটি গণতান্ত্রিক সরকার গঠনই আমাদের লক্ষ্য। তিনি আরও বলেন যে ৩১ দফা কর্মসূচি কেন্দ্র থেকে ঘোষণা করা হয়েছে তা শুধু একটি কাগজের তালিকা নয়, এটা ভবিষ্যতে বাংলাদেশে গঠনের রূপরেখা। আমাদের আরও আপডেট খবর পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভি, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।